এই মুহূর্তে কাবিলপুর থেকে একটি গভীর শোক সংবাদ উঠে আসছে। সাগরদিঘির কাবিলপুরে গভীর শোকের ছায়া। আজ সন্ধ্যা ছটা দশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সকলের প্রিয় ডাক্তার অরুণ কুমার দাস ওরফে পিন্টু ডাক্তার। আজ সন্ধ্যা নামতেই সাগরদিঘির কাবিলপুর যেন নিস্তব্ধ হয়ে গেল। দীর্ঘদিন শ্বাসকষ্টজনিত অসুস্থতার সঙ্গে লড়াই করে অবশেষে চিরবিদায় নিলেন এলাকার প্রিয় মুখ, মানবতার প্রতীক ডাক্তার অরুণ কুমার দাস, সকলের প্রিয় পিন্টু ডাক্তার। তার মৃত্যুতে শোকস্তব্ধ সাগরদিঘি ও আশেপাশের গ্রামগুলো। শুধু একজন চিকিৎসক নন, তিনি ছিলেন একজন শিক্ষক, একজন দিক নির্দেশক। তার কাছেই বহু শিক্ষিত বেকার যুবক শিখেছিলেন প্রাথমিক চিকিৎসার কাজ, পেয়েছিলেন জীবিকা অর্জনের পথ। অনেকেই আজ তার শেখানো পথে নিজেদের পরিবার চালাচ্ছেন। এমনকি এখনও বেশ কিছু যুবক তার কাছে প্রশিক্ষণ নিচ্ছিলেন। তার মৃত্যুতে তারা আজ নিঃস্ব হয়ে পড়েছেন। বাবা শ্যামাপদ দাসও ছিলেন একজন চিকিৎসক। সেই পথ অনুসরণ করেই পিন্টু ডাক্তার সারা জীবন মানুষের পাশে থেকেছেন। গরিব ও অসহায় মানুষদের বিনা পারিশ্রমিকে চিকিৎসা দিয়েছেন, ওষুধ কিনে দিয়েছেন নিজের টাকায়। তার নম্রতা, মানবিকতা আর নিঃস্বার্থ সেবা চিরকাল স্মরণে রাখবে কাবিলপুর। একজন মানুষের মৃত্যু যেন পুরো অঞ্চলকে কাঁদিয়ে গেল। সাগরদিঘি আজ হারালো তার প্রিয় সন্তানকে। ডাক্তার অরুণ কুমার দাস থাকবেন মানুষের হৃদয়ে চির অম্লান মানব সেবার এক উজ্জ্বল প্রতীক হয়ে। Bureau report, Sagardighi, Murshidabad.
ভাষা হারিয়ে ফেলেছি। উনি একদম আমাদের গ্রামের অভিভাবক বললেই চলে, আমরা দাদা বলে ওদেরকে সম্বোধন করি। আমি তো মানে অবাক হয়ে গেছি, হতবাক হয়ে গেছি। মানুষকে হয়তো মরতেই হবে, এটা মেনে নিতেই হবে, কিন্তু ওনার অবর্তমানে যে একটা চিকিৎসা জগৎ একটা ক্ষতি হলো আমাদের কাবিলপুরে, সেটা কতটা পূরণ হবে সেটা আল্লাহই জানে। হুম, উনি ভালো থাকুক। আর ওনার যা ব্যবহার, একটা ভদ্রলোকের যতগুলো সংজ্ঞা থাকে ওনার মধ্যে একশো পার্সেন্ট কেন, তারও যদি বেশি পার্সেন্ট থাকে সেটাও ছিল। এত নিহাতি একটা ভালো মানুষ ছিল যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। কাবিলপুরের মানুষ আজকে কঠিন একদম বিমর্ষ হয়ে গেছে, এই পরিস্থিতি এখন। হুম, কি বলবো আমি তাল পাচ্ছি না।
আপনার জানা মতে কতদিন থেকে উনি ডাক্তারি করতেন?
আমার জন্মের আগে থেকে, হ্যাঁ আমার জন্মের আগে থেকে। ও এরা প্রায় একশো বছর থেকেই করছে, ওর বাবা করতো, তারপরে দাদা পড়াশোনা কমপ্লিট করে আসার পরে উনি হালটা ধরেছিলেন। হুম, হ্যাঁ, কাজেই দিন রাত চব্বিশ ঘন্টা অল টাইম মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থেকেছে,
আমরা শুনেছি যে ওনার কাছ থেকে কাবিলপুরের অসংখ্য তরুণ এবং যুবক চিকিৎসা শিখে নিজেদের রুজি রোজগার করে করছেন, এই খবর।
করছে। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক, মানে কতজন হয়েছে বলাই মুশকিল। উনি হয়তো নিজে বলতে পারতেন না জীবিত অবস্থায়, যারা শিখেছে তারাই হয়তো বলতে পারবে যে কতজন আছে। শয়ে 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 তারা জীবিকা মানে নির্বাহ করছে এখান থেকে শিখেছে। হুম, এত ভদ্র মানুষ ছিল।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মশিউর রহমান।
আপনি?
কাবিলপুরের স্থানীয় বাসিন্দা।
আমি স্থানীয় বাসিন্দা, দাদার কাছে আমরা সব সময় থাকতাম, হ্যাঁ, সব সময় উঠা বসা করতাম ওনার কাছে।
কে আমাদের কাবিলপুরের গর্ব, কাবিলপুরের নক্ষত্র ডক্টর অরুণ কুমার দাস, যাকে আমরা পিন্টু ডাক্তার নামে চিনি, উনি সন্ধ্যা ছটা নাগাদ আমাদের সকলের ছেড়ে তিনি মারা গেছেন।
উনি কি অসুস্থ ছিলেন?
উনি অসুস্থই ছিলেন, ওনার শ্বাসকষ্টের সমস্যা ছিল। তিনি দীর্ঘদিন ধরে অসুস্থতার সাথে মানে লড়াই করছিলেন। তিনি আজকে আমাদের সকলের ছেড়ে তিনি না ফেরার দেশে পাড়ি দিয়েছে। কালকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, মাঝে মাঝে নিয়ে যেতে হয়, এক সপ্তাহ পর পরই ওনাকে নিয়ে গিয়ে আবার কিছু হয়তো স্বাভাবিক সুস্থতা পেলে ওকে নিয়ে ওনাকে নিয়ে আসা হতো।
এটা যেখানে নিয়ে যাওয়া হয়েছিল ওটা কি বেসরকারি নার্সিংহোম?
হুম, হ্যাঁ, বেসরকারি নার্সিং। পড়াশোনা শেষ করার পর থেকে ওনার, যেহেতু ওনার বাবা একজন ডাক্তার ছিলেন শ্যামাপদ দাস, তারপর থেকে উনিও মানব সেবায় বা চিকিৎসা সেবার সঙ্গে যুক্ত ছিলেন।
দু হাজার দু সাল থেকে।
আপনার নাম?
আমার নাম আখতারুজ্জামান, আমি ওনারই একজন শিষ্য। আমি এখানে দীর্ঘদিন থেকেছি, ওনাকে কাছ থেকে দেখেছি, ওনার একজন স্নেহ ধন্য আমি একজন শিষ্য। আমি খুব ব্যথিত, আমরা কাবিলপুরবাসী সকলেই ব্যথিত। উনি এই জায়গাটায় বসতেন, ওনাকে আমি অনেকবার, ওনার যেহেতু শ্বাস প্রশ্বাসের সমস্যা ছিল, লাংসের হাঁপানি অ্যাস্থমা ছিল, তো ওনাকে অনেকবার আমি নিউমোলাইজার গ্যাস দিতাম, তিনি এখানে বসে থাকতেন। আমরা খুবই ব্যথিত ওনাকে হারিয়ে। ওনার মতো একজন ভালো মনের মানুষ কাবিলপুর বাসী কখনোই সমস্ত ধরনের চিকিৎসা পেয়েছে এবং সুযোগ সুবিধা পেয়েছে। যে তিনি শুধু পয়সা দিয়েই চিকিৎসা করতেন এমন মানুষ নয়, তিনি অনেক রোগী যদি বিনা পয়সা এখানে আসতো তবুও ওষুধ নিয়ে যেতেন, কাউকে এখান থেকে ফেরানো হতো না বিনা চিকিৎসায়।
কাবিলপুরের চিকিৎসা ব্যবস্থার মূল স্তম্ভ ছিলেন তিনি। আমরা ছোট থেকে দেখে আসছি তিনি চিকিৎসা ব্যবস্থা শুধু গ্রামের চিকিৎসা করেনি, সরকারের যখন বেহাল দশা সেই সময় বেকার যুবক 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 এবং যুবতী সকলকে এখানে নিজের হাতে শিখিয়েছে। শিখার পর তারা সবাই চেম্বার করেছে এবং তারা ডাক্তারি পরিষেবা দিয়ে যাচ্ছে তার শিষ্যরা। এবং একজন সার্থক ব্যক্তি। কাবিলপুরের যত চেম্বার আছে ম্যাক্সিমাম এখান থেকে শিক্ষা গ্রহণ করে গেছে। কাবিলপুর ছাড়া সাগরদিঘি, এ লালগোলা, ভগবানগোলা অঞ্চলের ব্লকের কিছু ছেলে মেয়ে এখানে শিক্ষা গ্রহণ করে গেছে। আদর্শ মানুষ একজন, ঠিক আছে। কাবিলপুর অঞ্চলে এরকম আদর্শ মানুষ খুঁজে পাওয়া খুব কম, ঠিক আছে। কোনোদিন জোরে আওয়াজ ছিল না এবং কাউকে কটূক্তি করিনি। এইভাবেই তার যে চিকিৎসা ব্যবস্থা চালিয়ে গেছে।
আমার নাম তহিজুল ইসলাম।
এখানে আমরা প্রায় পাঁচ বছর থেকে আছি। উনি বহুদিন থেকে অসুস্থ আছেন। এদিকে প্রায় আপনার দু মাস থেকে পাঁচ ছবার মতো নিয়ে গেল নার্সিংহোমে, দেখলাম, সাথে গেলাম এলাম। এদিকে আবার তিন দিন মতো হলো নিয়ে গেছে। নিয়ে গিয়ে তিনি ভালোই অসুস্থ আছেন, সে সবাই জানে। একটা ছেলে এখানে পাঁচ বছর থেকে যদি থাকে, যদি গুরুজন মারা যায় তাহলে কী অবস্থা হবে আপনি তো বুঝতে পারছেন, দর্শক বুঝতে পারবে, সবাই জানে।
নাম?
নাম ফাহাদ শেখ।
এখানে শিখতে?
হুম, ঠিক আছে, এখন এখন আছি এখন এখানে।
ঠিক আছে।